আসসালামু আলাইকুম, the friendship ডায়েরিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব অল্প কিছু উপকরণ আর হাতের নাগালে পাওয়া কিছু উপকরণ দিয়ে মজার একটা রেসিপি করব আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। ইতিমধ্যে খাবারটা দেখেই বুঝতে পারছেন, দেখেই কিন্তু খুব লোভনীয় লাগছে। এটা একটা আচারের রেসিপি। কিসের আচার সেটা একটু পরেই জানবো, তার আগে কি কি উপকরণ লাগছে দেখে নিই। লাগছে ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনা মরিচ, এখানে হচ্ছে কাঁচা ধনিয়া, গোটা যেটা ধনিয়া সেটা, কিছু লাগবে এখানে মৌরি যেটা সেটা, আর মেথি সামান্য পরিমাণ, আর জিরা দিব কিছুটা, আর দিব হচ্ছে কালো সরিষা। এখানে কালো সরিষার পরিবর্তে সাদা সরিষাও ব্যবহার করা যেতে পারে। এগুলোর সাথে আমি আরও সামান্য কিছু আদা বাটা আর রসুন বাটা লাগবে, সেটা আমি ব্যবহার করব যখন তখন বলবো। এই মশলা, শুকনা মশলাগুলোকে আমি কোনো রকমের কোনো ভাজতে যাব না, কোনো তেলেও নিব না। এই মশলাটাকে আমি এরকম শুকনো মশলাটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। কেউ চাইলে পাটায় পিষে এটাকে গুঁড়া করে নিতে পারেন। আমি যেহেতু পাটায় বেশ মানে বাটাবাটিতে খুবই অপরিপক্ক, এই জন্য আমি এটাতে ব্লেন্ডারে শুকনা গুঁড়া করে নিব। এই যে ব্লেন্ডারে দিয়ে আমার মোটামুটি গুঁড়া করা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দেই। ঠিক এরকম একটা গুঁড়া হয়েছে। এটা আরেকটু গ্রাইন্ড করে আরেকটু ফিনিশ করে নিলে ভালো হয় আর কি। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এই যে আমি নিয়ে নিয়েছি বুকের মুরগির যে বুকের মাংসটা আছে, শুধু যে মাংস, হাড় ছাড়া যে মাংসটা সেটাকে, এবং একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি। হ্যাঁ, দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন আমি আজকে মুরগির মাংসের আচার তৈরি করব। তো এটা তৈরি করতে খুব সামান্য কিছু উপকরণ লাগে। তো আমি বুকের যে মাংসগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সে মাংসগুলোকে আমি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে মেখে নিব। মেখে আমি কিছুক্ষণের জন্য এটা রেখে দিব, লবণটা যেন মাংসের মধ্যে ঢুকে যায়। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নাই। আমি এটাকে মেখে রেখে তেলটা গরম করতে দিব, জাস্ট এতটুকু সময় হলেই হবে। মাংসটাকে মেখে রেখেছি। এখন আমি চুলায় চলে আসলাম। পাত্রে একটা চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। গরম হলে আমি এটাতে সরিষার তেল নিয়ে নিয়েছি। যেহেতু আচার তৈরি করব, তো আচার আসলে সয়াবিনের থেকে সরিষার তেলেই আমরা করে থাকি এবং পছন্দও করি। তো প্রয়োজন মতো সরিষার তেল দিয়েছি।
দেখে বোঝা যাচ্ছে সামান্য একটু বেশি দেখা যাচ্ছে, যেহেতু আচার এই জন্য সরিষার তেলেই করবো এবং এই সরিষার তেলটুকুতেই পুরোটা রান্না আমি কমপ্লিট করে ফেলবো। তো তেলটা গরম হয়ে গেলে আমি যেই মুরগির বুকের মাংসটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেটাকে আমি এখন এই তেলের মধ্যে দিয়ে নিব। দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিব। অল্প আঁচে আমি এটাকে ধীরে ধীরে ভাজবো। এই ভাজার ফলে মাংসটাকে মোটামুটি, যেহেতু মুরগির বুকের মাংস রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, তো আমি অল্প আঁচে আমি এটাকে ভেজে নিচ্ছি। প্রথম অবস্থায় কিছুটা পানি ছাড়বে, মাংসের মধ্যে যে এক্সেস পানিটা থাকবে সেটা বের হয়ে আসবে এবং সেই পানিটা পুরোটা শুষে নেবে এবং তারপরে শুধু যখন তেলের মধ্যে মাংসটা, পানিটা পুরোটা নিঃশেষ হওয়ার পরে তেলের মধ্যে মাছটা মাংসটা ভাজা ভাজা হবে এবং ঠিক যখন এরকম গোল্ডেন ব্রাউন কালারের ভাজা হবে তখন আমি মাংসটাকে নামিয়ে নিব। তো যেহেতু সরিষার তেলে কড়া একটু ফেনা ফেনা হয়, এ অবস্থায় কিন্তু ফেনাটাকে সরিয়ে মাংসটাকে বারবার একটু তুলে তুলে দেখতে হবে যে গোল্ডেন ব্রাউন হয়েছে নাকি পুড়ে যাচ্ছে। যদি এটা ভালো মতো চেক করা না যায় তাহলে কিন্তু আসলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বেশি তাপলে তাপে পুড়ে গেলে মাংসের যে টেক্সচারটা এটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। ঠিক এরকম যখন গোল্ডেন ব্রাউনটা হয়ে আসবে ভাজাটা, আমি ঠিক সে অবস্থায় মাংসটাকে তুলে নেব। তুলে নেওয়ার পরে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে এখন আমি গোটা দুই তিনটা শুকনা মরিচ আমি এখানে ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার পরে আমি এটার মধ্যে অ্যাড করে দিব বেশ খানিকটা গোটা রসুন। যেহেতু আচার, আর আচারে কিন্তু গোটা রসুনটা খেতে অনেক ভালো লাগে, তো আমি ঠিক এরকম গোটা রসুনটা আমি তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। যখন কিছুটা রসুনটা কিছুটা ভাজা হবে, এটার মধ্যে আমি খুব সামান্য পরিমাণ জিরা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা, সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে আমি এই তেলের মধ্যে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যখন, যেহেতু আমি এটা পানি ছাড়াই করব, আচার যেহেতু, তো পানি ছাড়াই মশলাটাকে সামান্য পরিমাণ কষিয়ে নেব এবং মশলার যে কাঁচা ঘ্রাণটা আছে সেটা যতক্ষণ পর্যন্ত চলে না যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে তেলের উপরে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে যে ভেজে রাখা মাংসটা ছিল সেটা এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিব। দিয়ে ভাজা মশলার সঙ্গে মাংসটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। তো যেহেতু আমার মাংসটাও আগে ভাজা ছিল আর মশলাটাও আমার কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি খুব অল্প আঁচে মাংসটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সেই যে শুকনা গুঁড়া মশলা আমি করে রেখেছিলাম ব্লেন্ডারে, সেই মশলাগুলোকে আমি এখন এর মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নিব। আমি আগেই বলেছি যেহেতু মুরগির বুকের মাংসটা রান্না হতে খুব বেশি সময় লাগে না, এই জন্য এই পর্যায়ে মশলাটা দিয়েও খুব বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, সব মশলাটা একে অন্যের সঙ্গে মিলে যাবে, মিশে যাবে, বাইন্ডিং হয়ে যাবে। এ পর্যায়ে আমি এটার মধ্যে আমার প্রয়োজন মতো আমি এটার সঙ্গে চিলি ফ্লেক্স অ্যাড করে রাখছি, অ্যাড করছি। ঝালটা যে যেমন খায় সে তেমনটা দিবে এবং লবণটা চেক করে যদি আর কিছু লবণ লাগে সেটাকে আমি এটার সঙ্গে এখন অ্যাড করে দিব। তো আমার কাছে মনে হচ্ছে এটাতে সামান্য পরিমাণ লবণ লাগবে, তো আমি সেই পরিমাণ লবণটা দিয়ে আমি এখন বাকি মশলাটা মাংসের সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু মুরগির মাংসের আচারটা প্রায় হয়ে গেছে। এই যে মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে এবং মাংসের গায়ের সঙ্গে লেগে গিয়েছে। আমি এখন আর কিছুক্ষণ নেড়ে আমি এটাকে নামিয়ে নিব। খুব অল্প সময়ে খুব অল্প কিছু উপকরণে আমি আজকে তৈরি করে ফেললাম মুরগির মাংসের আচার। তো এরকম আচার তৈরি করে কিন্তু ফ্রিজে রেখে বেশ কিছুদিন সংরক্ষণও করা যায়। তো এভাবে রান্না করলে আমার ধারণা এটা আসলে সংরক্ষণ করার প্রয়োজনই হবে না, টেবিলে দেওয়ার সাথে সাথেই শেষ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। আশা করি এরকম লোভনীয় একটা রেসিপি আপনারাও তৈরি করে খাবেন এবং কেমন হলো অবশ্যই জানাবেন। আমাদের সঙ্গেই থাকবেন আর এরকম নিত্য নতুন মজার কিছু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আশা করি আপনারা আরও নতুন নতুন কিছু আপনাদেরকে দেখাতে পারবো, শেয়ার করতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।